আমন্ত্রণ রাতের বাংলাদেশে। শুরুতেই জানাবো শিরোনাম। নির্বাচনের আগে ছাত্র জনতা হত্যার বিচার ও সংস্কারের দাবি এনসিপির। পদযাত্রায় নাহিদ ইসলাম বললেন, জুলাই আন্দোলন ছিল দুর্নীতিবাজ ও মাফিয়াদের বিরুদ্ধে।
শেখ হাসিনা সহ আওয়ামী লীগ এবং যে সকল পুলিশরা গুলি চালায় আমাদের ভাইদের মারছে, বোনদের মারছে, আমরা তার বিচার নিশ্চিত করব।
নির্বাচন বিলম্বিত করে ক্ষমতায় থাকতে চাওয়া হবে দুঃস্বপ্ন, হুঁশিয়ারি সালাউদ্দিন আহমদের। ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টার অভিযোগ নেতাদের।
যদি কেউ স্বপ্ন দেখে থাকেন সংস্কার বিচারের বাহানা দিয়ে আপনারা অনবরত অনির্দিষ্টকালের জন্য ক্ষমতায় থেকে যাবেন, সেটা দুঃস্বপ্নে পরিণত হবে।
আগস্টে শুরু হবে শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ, জানালেন প্রসিকিউটর। আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ নেই, মন্তব্য অ্যাটর্নি জেনারেলের।
আওয়ামী লীগ একটি নিষিদ্ধ সত্তার নাম। এই নিষিদ্ধ সত্তার সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যদি কেউ ভূমিকা পালন করে, তাহলে আমি নিশ্চিতভাবে বলবো সেও অপরাধে সম্পৃক্ত হচ্ছে।
সম্প্রচার মাধ্যমের জন্য আলাদা কমিশন চায় বিজিসি। মতবিনিময় সভায় জাতিসংঘের তত্ত্বাবধানে ১৫ বছরের সাংবাদিকতার মূল্যায়নের আশ্বাস প্রেস সচিবের। তুলা আমদানিতে ২% অগ্রিম আয়কর প্রত্যাহারের দাবি বিটিএমএ এর, বলছে চলতি মূলধন সংকুচিত হয়ে বন্ধ হবে বস্ত্রকল। এছাড়া রাতের বাংলাদেশে আরও থাকছে, যুক্তরাষ্ট্রের টেক্সাসে প্রবল বন্যায় ২৪ জনের মৃত্যু, নিখোঁজ কমপক্ষে ২০ শিশু, ছাড়াতে যাচ্ছে প্রায় ৪ দশক আগের দুর্যোগের রেকর্ড। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আর আপনাদের সঙ্গে আছে আমি ছোঁয়া খন্দকার। নির্বাচনের আগেই ছাত্র জনতার হত্যাকারীদের বিচার নিশ্চিতের পাশাপাশি মৌলিক সংস্কার করতে হবে। বিচার প্রক্রিয়া দীর্ঘ হলেও দ্রুত রূপরেখা দেওয়া উচিত বলেও মন্তব্য করেন জাতীয় নাগরিক পার্টির নেতারা। ৬৪ জেলায় কর্মসূচির অংশ হিসেবে বগুড়া, জয়পুরহাট ও নওগাঁয় আয়োজিত পথসভায় তারা বলেন, জুলাই আন্দোলন শুধু শেখ হাসিনার পরিবর্তন নয়, জুলাই আন্দোলন ছিল দুর্নীতিবাজ মাফিয়াদেরও পরিবর্তন।
বগুড়া থেকে এনসিপির পদযাত্রা যখন জয়পুরহাটে পৌঁছায় তখন সেখানে লোকে লোকারণ্য। সবাই অপেক্ষায় ২৪-এর অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া নাহিদ, সার্জিস, হাসনাতদের বরণ করে নিতে।
জয়পুরহাটে সমাবেশে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, যারা জুলাইয়ের বিরুদ্ধে অবস্থান নিয়েছে তারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে। শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠাতে ভারতের প্রতি আহ্বান জানান তিনি। এ সময় নাহিদ ইসলাম বলেন, শুধু শেখ হাসিনার পরিবর্তন নয়, জুলাই আন্দোলন ছিল দুর্নীতিবাজ ও মাফিয়াদেরও পরিবর্তন।
যারা জুলাইয়ের বিপক্ষে অবস্থান নিয়েছে, যারা বিপ্লবীদের বিপক্ষে অবস্থান নিয়েছে, তারা মূলত আওয়ামী লীগকে আবার পুনর্বাসনের চেষ্টা করছে।
2024 সালে আমরা আন্দোলন করেছিলাম, গণ অভ্যুত্থান করেছিলাম শেখ হাসিনা সরকারের পতনের জন্য। আমাদের এবারের আন্দোলন, আমাদের এবারের কর্মসূচি নতুন দেশ গঠনের। শুধু ক্ষমতার পরিবর্তন নয়, শুধু দলের পরিবর্তন নয়, এই মাফিয়া দুর্নীতিবাজ সিস্টেমের পরিবর্তন করতে হবে।
জয়পুরহাট থেকে নওগাঁয় পৌঁছে পঞ্চম দিনের কর্মসূচি শেষ করে এনসিপি। বালুডাঙ্গা বাস টার্মিনাল থেকে রিকশা ভ্যানে শহরের দয়ালের মোড়ে পদযাত্রা নিয়ে যান কেন্দ্রীয় নেতারা। এরপর নওজোয়ান মাঠে পথসভায় যোগ দেন তারা।
সিন্ডিকেটের বিরুদ্ধে, দখলদারের বিরুদ্ধে, কালো হাতের বিরুদ্ধে।
দিনের শুরুতে বগুড়ায় শহীদ পরিবারের সাথে দেখা করেন দলের নেতারা। এ সময় নাহিদ বলেন, নির্বাচনের আগেই ছাত্র জনতার অভ্যুত্থানে হত্যাকারীদের বিচার নিশ্চিত করতে হবে।
এই যে যারা গণহত্যা করছে, গুলি করে হত্যা করছে, আমরা তাদের বিচার নিশ্চিত করব। এই বাংলার মাটিতেই শেখ হাসিনা সহ আওয়ামী লীগ এবং যে সকল পুলিশরা গুলি চালায় আমাদের ভাইদের মারছে, বোনদের মারছে, আমরা তার বিচার নিশ্চিত করব। বিচার, সংস্কার, তারপরে নির্বাচন।
পরে সাত মাথার মুক্তমঞ্চে পথসভায় দলের সদস্য সচিব আক্তার হোসেন বলেন, নতুন এই বাংলায় আর কোনো চাঁদাবাজ, দুর্নীতিবাজ ও ফ্যাসিস্টের ঠাঁই হবে না।
আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ করে, ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই নতুন বাংলাদেশকে আমরা আর কোনো ফ্যাসিবাদীদের হাতে ছেড়ে দেব না।
সাইফ আহমেদ, Jamuna news.
সংস্কার ও বিচারের নামে ভোট ছাড়া ক্ষমতায় থাকার স্বপ্ন দেখলে তা দুঃস্বপ্নে পরিণত হবে। কেরানীগঞ্জে বিএনপির সমাবেশে এমন হুঁশিয়ারি দিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। একই অনুষ্ঠানে দলের আরেক স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, বিএনপি মাঠে নামলে নির্বাচন আটকানোর শক্তি কারো নেই। এদিন রাজধানীতে এক অনুষ্ঠানে সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেন, নির্বাচন নিয়ে ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা চলছে।
চুনকুটিয়া বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে ঢাকা জেলা বিএনপি দক্ষিণ কেরানীগঞ্জ থানার সমাবেশ। কথা বলেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমদ। টালবাহানা না করে দ্রুত নির্বাচন দেওয়ার দাবি জানান তিনি। সমৃদ্ধ বাংলাদেশ গড়তে গণঅভ্যুত্থানের সব শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
যদি কেউ স্বপ্ন দেখে থাকেন বিনা ভোটে বিভিন্ন বাহানায় সংস্কার বিচারের বাহানা দিয়ে আপনারা অনবরত অনির্দিষ্টকালের জন্য ক্ষমতায় থেকে যাবেন, সেটা দুঃস্বপ্নে পরিণত হবে।
দলের আরেক স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, বিগত ১৭ বছর ধরে বিএনপি নির্বাচনের জন্য আন্দোলন করে যাচ্ছে বলেই এ নিয়ে কথা বলছে।
নির্বাচন আটকানোর শক্তি কারো হাতে নাই যদি আমরা নামি। যারা বলে 16 বছর আমরা কিছু করতে পারি নাই, তাদেরকে বলবো আমরা এখন 16 দিনে তা দেখিয়ে দিতে পারি।
এর আগে ঢাকা মহানগর উত্তর বিএনপির আয়োজনে ধানমন্ডি স্পোর্টস ক্লাব মাঠে ছিল জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণে ফুটবল টুর্নামেন্ট। অনুষ্ঠানে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেন, নির্বাচনী প্রক্রিয়া ব্যাহত করতে ষড়যন্ত্র চলছে।
আজকে অনেকেই ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছেন। কেউ কেউ বলছেন নির্বাচনের পরিবেশ নেই। কেন বলছেন? আপনি এতই পরিবেশবাদী? পৃথিবীর যুগ যুগ ধরে যে সংগ্রাম আন্দোলন, মানুষের যে অধিকার, এই অধিকার তো রাজনৈতিক সংগ্রামের মধ্যে দিয়ে এগিয়ে এসছে। তাই রাজনৈতিক সংগ্রাম ত্বরান্বিত করতে হলে তার নির্বাচিত পার্লামেন্ট লাগবে।
অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমদ বলেন, শেখ হাসিনা দেশের ক্রীড়াঙ্গনকে কলুষিত করে গেছেন। জনগণ দায়িত্ব দিলে বিএনপি ক্রীড়াঙ্গনে জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে।
তারা কিভাবে ভালো একটা জিনিসকে নষ্ট করে, এই সাকিব এবং মাশরাফির মাধ্যমে সেটি প্রমাণ হলো। কত ছেলে মেয়েকে তারা গুম করেছে। এই শহীদ পরিবার যারা এখানে এসেছে, এরা কোনো রাত্রে ঘুমাতে পারে না। এই কারণে এই পরিবারের উপরে যে দুর্যোগ নেমে এসেছে, আল্লাহর গজব নেমে এসেছে তাদের উপরে। দেশের রাজনীতিকে ধ্বংস করেছে এবং সাথে সাথে এই দেশের খেলাধুলাকেও ধ্বংস করেছে।
তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।
যতদিন পর্যন্ত ফ্যাসিস্টের শেষ চিহ্ন না মুছবে ততদিন পর্যন্ত লড়ে যাবে জামাত ইসলাম। ফেনীতে সুধী সমাবেশে দলের আমির বলেন, ফ্যাসিস্ট আমলের আদলে আর নির্বাচন চায় না দেশের মানুষ। সংস্কার না করে নির্বাচন দেয়া মানে নির্বাচনকে গণহত্যার শামিল বলেও উল্লেখ করেন তিনি। এর আগে কুমিল্লাতেও পথসভায় কথা বলেন ডাক্তার শফিকুর রহমান।
সাংগঠনিক কাজের অংশ হিসেবে ফেনীর একটি কমিউনিটি সেন্টারে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সুধী সমাবেশের আয়োজন। সেখানে প্রধান অতিথির বক্তব্যে দলের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, ফ্যাসিস্ট আমলের আদলে নির্বাচন দেখতে চায় না দেশের মানুষ। ক্ষমতা নয়, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখে জামাত।
আমরা ফ্যাসিস্ট আমলের আদলে কোনো ইলেকশন এই বাংলাদেশে ইনশাআল্লাহ আমরা হতে দেব না। যতক্ষণ পর্যন্ত ফেসিবাদের শেষ চিহ্নটুকু বাংলাদেশ থেকে মুছে না যাবে, ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
সংস্কার না করে নির্বাচন দেয়া মানে নির্বাচনকে গণহত্যার শামিল বলেও উল্লেখ করেন শফিকুর রহমান। বলেন, জুলাই আগস্টে যে আকাঙ্ক্ষা নিয়ে মানুষ রক্ত ঝরিয়েছে, সেই রক্তের মর্যাদা রাখার জন্য প্রস্তুত জামায়াতে ইসলামী।
ময়লা আবর্জনা যদি পরিষ্কার না হয়, আবার যদি এই অবস্থায় একটা নির্বাচন হয়, it will be another genocide to election. এটা হবে নির্বাচনকে গণহত্যা করার সামিল। আমাদের সন্তানদের রক্তের সাথে আমরা বেইমানি করব না এবং কাউকে বেইমানি করতে দেওয়া হবে না।
এর আগে কুমিল্লার পদুয়ার বাজার বিশ্ব রোড এলাকায় পথসভায় আমির বলেন, বিভিন্ন জায়গায় রাজনীতির নামে চাঁদাবাজি, লুটপাট লক্ষ্য করা যাচ্ছে। দুর্বৃত্তরা যদি নিজেদের না সামলায়, জনগণই ব্যবস্থা নেবে বলে হুঁশিয়ারি দেন তিনি।
বাংলাদেশের বিভিন্ন জায়গায় ইদানিং রাজনীতির নামে যে অপকর্ম আর উৎপাত আমরা লক্ষ্য করছি, আমরা সংশ্লিষ্ট দলগুলোকে বলবো সাবধান হন, নিজেদেরকে সামলান।
আরিফুর রহমান, Jamuna news, ফেনী।
গত ১৫ বছরের সাংবাদিকতার সুষ্ঠু মূল্যায়ন করা হবে জাতিসংঘের তত্ত্বাবধানে। গণমাধ্যম সংস্কার প্রতিবেদন পর্যালোচনা শীর্ষক আলোচনায় এমনটা জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। ডেইলি স্টার ভবনে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজিসির পর্যালোচনা ও মতবিনিময় সভায় সম্প্রচার সাংবাদিকদের আর্থিক উন্নয়ন সহ সম্প্রচার মাধ্যমের জন্য আলাদা কমিশন গঠনের বিষয়গুলো গুরুত্ব পায়।
গণমাধ্যম সংস্কার প্রতিবেদন পর্যালোচনা শীর্ষক আলোচনার আয়োজন করে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসি। এতে অংশ নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, গত ১৫ বছর কী ধরনের সাংবাদিকতা হয়েছে তা মূল্যায়নে সরকার জাতিসংঘের তত্ত্বাবধানে তদন্তের জন্য বিশেষজ্ঞ চেয়েছে।
এখন আপনি গত ১৫ বছরের যে জার্নালিজম, সেটা নিয়ে কিন্তু আমরা কোনো আলাপই করছি না। সেটা নিয়ে আমার মনে হয় যে অনেস্ট আলাপ হওয়া উচিত। সেটা নিয়ে আমরা যেটা করছি, আমরা ইউএনকে লিখছি, ইউএনকে বলছি যে আপনারা বাইরের এক্সপার্ট দেন, দেশ দেখুক যে কী ধরনের জার্নালিজম হয়েছে। মানে ওই জায়গাটা অ্যাড্রেস করাটা খুবই ক্রুশিয়াল। তাহলে হবে কি, বাংলাদেশে একটা জার্নালিজমের উপরে একটা ট্রাস্টের জায়গাটা তৈরি হবে।
গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদন প্রকাশের ৪ মাসে তেমন কোনো অগ্রগতি না থাকাই ছিল হতাশা। দ্রুত সুপারিশগুলো বাস্তবায়ন করা হবে বলে আশা প্রকাশ করেন গণমাধ্যম সংস্কার কমিশনের সদস্যরা।
আমাদের হয়তো ভুল থাকতে পারে, আমাদের কমতি থাকতে পারে, কিন্তু যেটুকু আমরা দিয়েছি সরকার সেটুকু অ্যাটলিস্ট প্রায়োরিটি বেসিস কিছু বাস্তবায়ন যদি করত, উদ্যোগ যদি নিত, তাহলে হয়তো বা আর সংস্কার কমিশন নিয়েও মানুষের মধ্যে এত দ্বিধা সন্দেহ কাজ করত না।
সত্যি যদি নির্বাচন নিয়েই আমরা চিন্তা করতে থাকি, সেই একটা ভালো নির্বাচনের জন্যেও আপনি গণমাধ্যমের কথা চিন্তা না করে নির্বাচন করা সম্ভব কিনা, মানুষ আমাদের কথা শুনবে সেই জায়গা তো আমাকে প্রতিষ্ঠা করতে হবে, নয়তো তো আমার এক্সিস্টেন্সের কোনো প্রয়োজনই নাই।
সম্প্রচার মাধ্যমের জন্য আলাদা কমিশন গঠন, ভিন্ন বেতন কাঠামো, অন্যান্য সুবিধা নিশ্চিত করা সহ গণমাধ্যম সংস্কার কমিশনে দেয়া বিজেসির সুপারিশ দ্রুত বাস্তবায়নের দাবি জানায় সাংবাদিকদের এই সংগঠনটি।
তো এই 15 দফা সুপারিশের মধ্যে 2-3টা দফা নিয়েও যদি কাজ শুরু হয়, আমি মনে করি যে কমিশনের সদস্যরা যেভাবে একটু সান্ত্বনা পাবেন, তেমনি আমরা মিডিয়াতে যারা কাজ করি, আমার যাদের জন্য এই কমিশন রিপোর্ট, তারাও একটু আশান্বিত হব যে না, এই সরকারের আমলে অন্তত কাজটা শুরু হয়েছে।
দুঃখজনক হচ্ছে সে মার্চ মাসের 24 তারিখে জমা দেওয়া হলো সংক্ষিপ্ত তালিকা, সেটার কোনো অগ্রগতি হয়নি। দেখলাম যে 19শে জুন সম্ভবত প্রায় 3 মাস পরে এটা বাস্তবায়ন কিভাবে করা যাবে, তাও সব ক্ষেত্রে না, রেডিও টেলিভিশনের স্বায়ত্তশাসন এই ব্যাপারে কি করা যায় সেটার জন্য 3 মাস পরে একটা পর্যালোচনা কমিটি গঠন করা হয়েছে।
সম্প্রচার সাংবাদিকদের নিজেদের অধিকারের বিষয়ে সোচ্চার ও ঐক্যবদ্ধ হওয়ার উপর জোর দেন বিভিন্ন মিডিয়া হাউসের প্রতিনিধিরা।
সরকার, মালিক, অন্য যত পক্ষকেই আমরা দোষ দেই, তাদের দায় দায়িত্ব নিয়ে কথা বলি না কেন, আমরা আমাদের নিজেদের দায়িত্বটাকে পালন করি, আমরা নিজেরা ঐক্যবদ্ধ হই।
যখনই আপনি রাষ্ট্রের গণতান্ত্রিক প্রক্রিয়ার উত্তরণের কথা বলবেন, মুক্ত গণমাধ্যম নির্ভর করে রাষ্ট্র কাঠামোর চরিত্র কেমন।
আলোচনায় প্রেস সচিব মতামত দেন, সাংবাদিকদের ন্যূনতম বেতন 30,000 টাকা হওয়া উচিত।
ডিজিটাল অ্যাক্টের বিরুদ্ধে কিন্তু আমরা প্রথম কাজ করেছি।
Farhana Nancy, Jamuna news, Dhaka.
আগস্টের শুরুতেই শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে সাক্ষ্য গ্রহণ শুরু হবে, এমনটা জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী MH Tamim. এর আগে ১ জুলাই সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি শুরু হয় ট্রাইব্যুনালে। জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার উপর গুলি চালানোর নির্দেশ সহ ৫টি সুনির্দিষ্ট অভিযোগ উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। রংপুরের আবু সাইদের হত্যা থেকে শুরু করে ৫ আগস্ট পর্যন্ত যত মানবতা বিরোধী অপরাধ হয়েছে সবগুলোর সুপিরিয়র কমান্ড হিসেবে দেখানো হয়েছে শেখ হাসিনাকে। শুনানি শেষে অভিযোগ গঠন হলে আগস্টেই সাক্ষ্য গ্রহণ শুরুর কথা জানান ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী MH Tamim. তিনি আরও জানান, রামপুরায় কার্নিশে ঝুলন্ত আমির হোসেনকে গুলি ছোড়ার ঘটনায় ডিএমপির মতিঝিল বিভাগের সাবেক এডিসি রাশেদ সহ ৫ জনের বিরুদ্ধে তদন্ত শেষ হয়েছে, দ্রুতই প্রতিবেদন দেয়া হবে ট্রাইব্যুনালে।
আওয়ামী লীগ এখন নিষিদ্ধ দল, অপরাধ ট্রাইব্যুনালেও তাদের বিচারের সুযোগ আছে, এমনটা জানিয়ে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, মানবতা বিরোধী অপরাধে জড়িত এই দলের নির্বাচনে আসার কোনো সুযোগ নেই। ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত জুলাই চেতনা বাস্তবায়ন বিষয়ক বিতর্ক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বিতর্ক ও আলোচনায় উঠে আসে সারা দেশে মব সন্ত্রাস ছড়িয়ে পড়ার নেতিবাচক প্রভাবের কথাও।
জুলাই আন্দোলনের চেতনা বাস্তবায়নে করণীয় শীর্ষক এক বিতর্ক অনুষ্ঠানের আয়োজন করে ডিবেট ফর ডেমোক্রেসি। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ও ডেফোডিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা উপস্থাপন করেন জুলাই চেতনা বাস্তবায়নের দায়িত্ব নাগরিক সমাজের নাকি সরকারের।
দেশকে একটা প্রাকৃতিক করেছে।
ডিবেট ফর ডেমোক্রেসি চেয়ারম্যান বলেন, মব সন্ত্রাস জুলাই চেতনার পরিপন্থী।
তিনি মূলত তার আঙ্গুলের ইশারায় দেশ, তিনি একমাত্র ব্যক্তি সমস্ত কিছু হুকুমদাতা।
জুলাই আন্দোলনে দেশের জনগণের বুকে গুলি চালিয়ে মানবতা বিরোধী অপরাধ করায় আওয়ামী লীগের সমালোচনা করেন তিনি।
সেই হুকুমদাতা মব কালচার কিন্তু আমাদের শঙ্কিত করে। নির্বাচনের মাঠে নির্বাচনী প্রচার প্রচারণায় যখন একজন নির্বাচনী প্রচার প্রচারণা করতে যাবেন, আরেকজনকে সেখানে হামলা করে কিনা, আমাদের এই মব কালচার সংস্কৃতি গত বেশ কয়েকদিনে আমাদেরকে শঙ্কিত করে তুলেছে। আইন নিজের হাতে তুলে নেবার যে প্রবণতা, সে প্রবণতা কিন্তু আমাদেরকে নানাভাবে শঙ্কা তৈরি করেছে।
আয়োজনে অংশ নিয়ে অ্যাটর্নি জেনারেল জানান, আওয়ামী লীগের এখন আর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না, তাদের রাজনীতিতে ফিরে আসারও সুযোগ নেই।
আওয়ামী লীগ একটি নিষিদ্ধ সত্তার নাম। এই নিষিদ্ধ সত্তার সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যদি কেউ ভূমিকা পালন করে, তাহলে আমি নিশ্চিতভাবে বলবো সেও অপরাধে সম্পৃক্ত হচ্ছে এবং সেই অপরাধের জন্য তাকে যথাযথভাবে আইনের আওতায় আনার যথেষ্ট সুযোগ আছে এবং আনা হবে। খুন করেছেন, গুম করেছেন এবং সেই সরকারের যে রাজনৈতিক সংগঠন তার নাম বাংলাদেশ আওয়ামী লীগ। আইনে বলা হচ্ছে সেই সংগঠনেরও বিচার করার ক্ষমতা আছে। ফ্যাসিস্টদের বাংলাদেশের মাটিতে ফিরে আসার যে কোনো অপতৎপরতা বাংলাদেশের নাগরিকগণ এখনও মোকাবেলা করার ক্ষমতা এবং শক্তি রাখে বলে আমি বিশ্বাস করি।
সারা দেশে ছড়িয়ে পড়া মব সন্ত্রাসের সমালোচনাও করেন অ্যাটর্নি জেনারেল।
এই ক্রোধ নিয়ন্ত্রণ করতে হবে। এই ক্রোধ জুলাই বিপ্লবের সাথে যায় না। মব সন্ত্রাসের শিকার হতে হয়েছে, আমরা এটা কখনোই কামনা করি না। এটা আমাদের সমস্ত অর্জনকে ম্লান করতে পারে, ভুলুণ্ঠিত করতে পারে, এটা আপনাদের মাথায় রাখতে হবে।
বিতর্ক অনুষ্ঠানে বিজয়ী হন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মনিরুল ইসলাম, Jamuna news, ঢাকা।
কোন সংস্কারটা হয়েছে? একটা একটা বলেন যে এই সংস্কার এই সরকার করেছে। কোন সংস্কারটা হয়েছে? একটা।
একটা বলেন যে এই সংস্কার এই সরকার করেছে। বেশ কিছু ব্যাপারে এইরকম পার্থক্য তৈরি হয়েছে যে আমি জানি না এগুলোর নিষ্পত্তি কীরকম করে হবে। এক বছরে পারেনি। আবার কেউ যদি বড় দল বা মাঝারি দল একটা আপত্তি করলে সেটার মধ্যে যেতে পারবেন না। তাহলে সবচাইতে বড় সংস্কার হওয়ার বিষয় ছিল ভালো একটা নির্বাচন দিয়ে যাবে।
শহীদ পরিবারকে ব্যবহার করে মামলা বাণিজ্য চলছে বলে অভিযোগ করেছেন শহীদ সৈকতের বোন সাবরিনা আফরোজ শ্রাবন্তী। তিনি বলেন, আসল অপরাধী ধরা না পড়ায় মামলা করতে অনীহা আছে শহীদ পরিবারের। বিশ্ব সাহিত্য কেন্দ্র মিলনায়তনে জাস্টিস অ্যান্ড রিফর্ম ওয়াচ আয়োজিত জুলাই এবং বিচার প্রত্যাশা ও সংকট শীর্ষক গোল টেবিল বৈঠকে তিনি এসব কথা বলেন। আরও বলেন, আওয়ামী লীগের প্রথম সারির নেতারা চলে গেলেও তৃণমূল এখনও ভিন্ন পরিচয়ে রয়ে গেছে। তাই মামলা করতে শহীদ পরিবারগুলো এখনও ভয় পাচ্ছে। বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর সাইমুম রেজা তালুকদার বলেন, ট্রাইব্যুনাল মিডিয়া ট্রায়াল বা শোনা কথার ভিত্তিতে রায় দেবে না। অভিযুক্তরাও সুযোগ পাবে নিজেদের নির্দোষ প্রমাণের।
কোনো শহীদ পরিবার আমরা কেউ চাই না যে আমাদের সন্তানদের নাম ভাঙায় কেউ হচ্ছে কোনো বাণিজ্য করুক। এটা কিন্তু মামলা বাণিজ্য হচ্ছে, এটা আমরা সবাই জানি, কিন্তু এটা নিয়ে আমি ওভাবে কোনো ভিজিবল স্টেপস দেখিনি।
ট্রাইব্যুনাল আর যাই কিছু হোক, কোনো আপনার মিডিয়া ট্রায়াল করবে না অথবা শোনা কথার ভিত্তিতে আসলে ট্রায়ালটা হবে না। যার বিরুদ্ধে বিচারটা হবে, যার বিরুদ্ধে অভিযোগ আনা হবে, তাকেও সুযোগ, মানে পর্যাপ্ত সুযোগ দেওয়া হবে নিজেকে ডিফেন্ড করার।
কুমিল্লার মুরাদনগরের চাঞ্চল্যকর ট্রিপল মার্ডারের ঘটনায় জড়িত ৬ আসামিকে আটক করেছে র্যাব। শনিবার বিকেলে রাজধানীর কারওয়ান বাজারে র্যাবের মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করা হয়। র্যাব জানায়, মোবাইল চুরির ঘটনায় থানায় মামলা করাকে কেন্দ্র করেই হত্যাকাণ্ড। সংবাদ সম্মেলনে জানানো হয়, পরিকল্পনা মাফিক মব তৈরি করা হয়েছে। এ ঘটনায় আটককৃতরা হল রবিউল আউয়াল, বাচ্চু মিয়া, আতিকুর রহমান, দুলাল ও আকাশ। র্যাব ১১ এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল HM Sajjad Hossain জানান, ঘটনার সাথে আরও যারা জড়িত তাদেরও আইনের আওতায় আনার চেষ্টা চলছে। হত্যাকাণ্ডের প্রায় ৩৯ ঘণ্টা পর শুক্রবার মধ্যরাতে থানায় মামলা হয়। ৩৮ জনের নাম উল্লেখ এবং অজ্ঞাতনামা আরও ২০ থেকে ২৫ জনকে আসামি করা হয়েছে। রাজনৈতিক প্রভাব মুক্ত করতে না পারলে পুলিশ বাহিনীতে করা কোনো সংস্কারই কাজে আসবে না, মত দিয়েছেন বিশিষ্টজনরা। তারা বলেন, ভাবমূর্তি ধ্বংসের জন্য পুলিশ নয়, বরং পুরো রাষ্ট্র কাঠামো দায়ী। জাতীয় প্রেস ক্লাবে পুলিশ সংস্কার নিয়ে আয়োজিত গোল টেবিল আলোচনায় বক্তারা জানান, সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে পুলিশের মনোবল ফিরিয়ে আনার কোনো বিকল্প নেই।
নজরদারি থাকতে হবে।
অভিযোগ তদন্তে স্বচ্ছ।
বাংলাদেশ পুলিশ সংস্কার প্রেক্ষিত নাগরিক ভাবনা শীর্ষক গোলটেবিল বৈঠক আয়োজক অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা কল্যাণ সমিতি। আলোচনায় অংশ নেন রাজনীতিবিদ, শিক্ষক, অবসরপ্রাপ্ত আমলা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বলেন, অন্তর্বর্তী সরকারের আমলে পুলিশের সংস্কার না হলে রাজনৈতিক সরকারের সময়ে তা অনেকটাই অসম্ভব। স্বচ্ছতা, জবাবদিহিতার জন্য স্বাধীন পুলিশ কমিশন প্রয়োজন বলেও মনে করেন তারা।
1861-এ যে পুলিশ অ্যাক্ট ছিল সেটা এখনো ক্রমান্বয়ে চলছে। এটা নিয়ে যারা বিশেষজ্ঞগণ আছে তারা অদল বদলের কথা বলতে পারেন।
Whenever army is deployed in aid of civil power, it means a failure of the police administration. আপনারা কি সেটা সেই চোখে দেখেন? It's a failure, that's why the military comes in. এটা কখনো কোনো দেশের জন্য, কোনো ডেমোক্রেটিক গভর্নেন্সের জন্য এটা কিন্তু একটা সুসংবাদ নয়।
আমাদের তো এখনই সময় সংস্কার করার। অন্তর্বর্তী সরকারের যে সুবিধাটি রয়েছে দলীয় সরকারের সেটা নেই।
বর্তমান সরকারের করা পুলিশ সংস্কার কমিশনের কড়া সমালোচনা করেন বক্তারা। বলেন, একদিকে সংস্কার কমিশন কারো সঙ্গে আলোচনা না করেই রিপোর্ট দিয়েছে, অন্যদিকে ঐকমত্য কমিশন আলোচনার বিষয়বস্তু থেকে পুলিশ সংস্কার কমিশন বাদ দিয়েছে। আলোচকরা জানান, নিয়োগ, বদলি, পদোন্নতি সহ আমূল সংস্কার করা না গেলে পুলিশকে পুরোপুরি কার্যকর করা কঠিন।
পুলিশের জন্য আসলে একটা সেপারেট ল প্রয়োজন, তাদের প্রমোশন, ট্রান্সফার, লিভ এবং ওয়ার্কিং আওয়ার্স। কারণ পুলিশ সার্ভিসটা is very different from all others.
আপনি তাকে হাত পা বেঁধে সাগরে বলছেন যে তোমার ওই যে অলিম্পিকে যে গোল্ড মেডেল পায় ওর মতো করে তোমাকে সাঁতার কাটতে হবে, কিভাবে সম্ভব? আমরা যেটা বরাবর বলছি, শুধু পুলিশ না, বাংলাদেশের প্রত্যেকটা সার্ভিসের জন্য লিভিং ওয়েজ লাগবে।
নাগরিকরা আজ পুলিশের কাছে শুধু নিরাপত্তা নয়, সম্মান, মানবাধিকার রক্ষা ও জবাবদিহিমূলক আচরণ প্রত্যাশা করে।
মুখ্য আলোচক সাংবাদিক মাহমুদুর রহমান বলেন, ফ্যাসিবাদ আবারও ফিরিয়ে আনতে না চাইলে পুলিশের কার্যকর সংস্কার প্রয়োজন। রাজনৈতিক প্রভাবের কারণেই পুলিশের মতো বাহিনীর অধপতন ঘটে বলে মনে করেন তিনি। এ সময় সরকারের কাছে র্যাব থেকে সামরিক বাহিনীর সদস্যদের প্রত্যাহারের আহ্বান জানান মাহমুদুর রহমান।
দুটো বাহিনীর সর্বনাশ করেছেন আপনারা, পুলিশেরও সর্বনাশ করেছেন, সামরিক বাহিনীরও সর্বনাশ করেছেন। কারণ সামরিক বাহিনী র্যাবে ঢুকে তারা করাপ্ট হয়েছে, সামরিক বাহিনী র্যাবে ঢুকে তারা ক্রিমিনাল হয়েছে, এবং এর কারণে সামরিক বাহিনীও বিতর্কিত হয়েছে, সামরিক বাহিনীও রাজনীতিকরণ হয়েছে। So it was a wrong concept, যেই করে থাকুক না কেন, পুলিশের মধ্যে সেনাবাহিনী, সামরিক বাহিনীকে নিয়ে আসা ওয়াজ এ রং কনসেপ্ট।
পুলিশের সংস্কার নিয়ে আলোচনার আয়োজন হলেও ছিলেন না বাহিনীটির দায়িত্বপ্রাপ্ত কোনো কর্মকর্তা। এ নিয়েও সবাই ক্ষোভ জানান কেউ কেউ। Riaz Raihan, Jamuna news, Dhaka.
আগামী ৬ মাসের মধ্যে পার্বত্য এলাকায় মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে যা যা করণীয় তাই করা হবে বলে জানিয়েছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। বলেন, মানসম্মত শিক্ষা পাহাড়ে পৌঁছে দিতে ডিজিটাল ক্লাসরুম নিশ্চিত করতে স্টারলিংকের মাধ্যমে ইন্টারনেট কিংবা সৌর বিদ্যুতের ব্যবস্থা করা হবে। এদিন পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয়ের উদ্যোগে রাজধানীর বেইলি রোডে ৫ দিন ব্যাপী পাহাড়ি ফল মেলার সমাপনী অনুষ্ঠানে একথা বলেন তিনি। মেলায় অংশগ্রহণকারীদের হাতে ক্রেস্ট ও সার্টিফিকেট তুলে দেয়া হয়। এ সময় উপদেষ্টা জানান, পার্বত্য চট্টগ্রামবাসীর আর্থিক কষ্ট দূর করতে কাজ করছে সরকার।
সমতলে যেভাবে আর্থিকভাবে আর্থিক উন্নতি লাভ করেছে সেভাবে না হোক, যেন পেটের কষ্টে আর্থিক কষ্টটা একটু দূরীভূত করতে পারে, সেই লাইনে আমরা চিন্তা ভাবনা করতেছি। সেটা স্টারলিংক থেকে শুরু করে এবং সোলার প্যানেল কানেকশন থেকে শুরু করে আইপিএস থেকে শুরু করে যাহা যাহা লাগবে সবই ব্যবস্থা করব।
তুলা আমদানিতে আরোপিত ২% অগ্রিম আয়কর প্রত্যাহারের দাবি জানিয়েছে বস্ত্রকলের মালিকদের সংগঠন বিটিএমএ। বলেছে, অগ্রিম আয়কর আরোপ রাজস্ব সংগ্রহের জন্য সুবিধাজনক মনে হলেও সিদ্ধান্তটি আত্মঘাতী। এতে বস্ত্রখাত বড় ধরনের সংকটে পড়বে। চলতি মূলধন সংকুচিত হতে হতে এক পর্যায়ে বন্ধ হয়ে যাবে অনেক বস্ত্রকল। সংবাদ সম্মেলনে আগামী সোমবারের মধ্যে এ বিষয়ে সিদ্ধান্ত প্রত্যাশা করেছে বিটিএমএ।
বহুবিধ সংকটে দেশের টেক্সটাইল শিল্প। শুল্কায়ন নিয়ে সরকারের সিদ্ধান্তে থমকে গেছে এই খাতের উৎপাদন। উদ্যোক্তাদের মধ্যে বাড়ছে দুশ্চিন্তা। দুপুরে রাজধানীর গুলশানে বিশেষ সংবাদ সম্মেলনে তুলে ধরা হয় টেক্সটাইল খাতের দুর্দশা। বলা হয়, সুতা আমদানিতে ২% অগ্রিম আয়কর আরোপ করেছে সরকার।
আপনারা কি করেছেন? গত সপ্তাহে 52,000 কোটি টাকা ছাপিয়ে আপনারা কি করেছেন? প্রণোদনা দিয়েছেন দেশকে বাঁচিয়ে রাখার জন্য। আমাদের কি সেই মেকানিজম আছে?
বর্তমানে গভর্নমেন্ট যেই এসআরও মাধ্যমে যেই এইটা দেওয়া হলো, 2 থেকে 3 মাস আমরা আসলে বিয়ার করতে পারবো কিনা আমি সন্দেহ।
বিভিন্ন খাতে আমরা এআইটি যেটা দিয়ে থাকি ওইটাও কোনো অ্যাডজাস্টমেন্ট হয় না।
উদ্যোক্তারা বলেন, সরকারের এই করকে সমন্বয়যোগ্য বললেও তা বাস্তবে ফেরত পাওয়ার নজির নেই। বস্ত্র উৎপাদনে জড়িত সুতো উৎপাদন, ডাইং, ফিনিশিং, কাপড় তৈরি সহ একাধিক প্রক্রিয়ায় ব্যবসায় অর্জিত আয়ের উপর আয়কর হার সহনীয় করতেও দাবি জানানো হয়।
আমাদের শিল্পকে গলা টিপে ধ্বংস করার জন্য বলছি যে না, আপনারা নিজের পায়ে দাঁড়ান, ইনসেন্টিভ দেওয়া যাবে না, বিদ্যুতের দাম বাড়াতে হবে, 2% এআইটি করতে হবে। অর্থটা কি? বাঁচবো কিনা জানি না, হয়তো ঠিক আমার ওই হার্ট অ্যাটাক করে মরতে হবে।
একই সঙ্গে দেশীয় টেক্সটাইল মিলে উৎপাদিত কটন সুতা ও কৃত্রিম আঁশ ও অন্যান্য আঁশের সংমিশ্রণে তৈরি সুতার উপর উৎপাদন পর্যায়ে প্রতি কেজি সুনির্দিষ্ট কর ৫ টাকা অব্যাহতিও দাবি তোলা হয়।
প্রতিনিয়ত 2% করে কেটে নিচ্ছেন, 1% করে কেটে নিয়ে যাচ্ছেন।
এটাকে যদি আপনি টোটালিং করেন পুরো বছর দিয়ে, এটা 50%। আপনি বলেন একদিকে 18% ইন্টারেস্ট, আরেকদিকে আমার পুঁজি থেকে 50% কেটে নিয়ে চলে যাবেন, আমি ব্যবসা করবো এটা কিভাবে? আমার পক্ষে সম্ভব না।
আগামী সোমবারের মধ্যে সিদ্ধান্ত প্রত্যাহার চায় বিটিএমএ। বলা হয়, এরই মধ্যে বন্দর থেকে তুলা খালাস বন্ধ রাখা হয়েছে।
আমি সরকারের কাছে এই আবেদন আপনাদের মাধ্যমে রাখলাম।
রিমন রহমান, যমুনা নিউজ, ঢাকা।
১০০ বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ বৃষ্টিপাত এবং বন্যার কবলে যুক্তরাষ্ট্রের টেক্সাস রাজ্য। আকস্মিক বন্যায় রাজ্যটিতে প্রাণ গেছে অন্তত ২৪ জনের। এর মধ্যে একটি গ্রীষ্মকালীন ক্যাম্প তলিয়ে গিয়ে নিখোঁজ অন্তত ২০ মেয়ে শিশু। আর কর্তৃপক্ষ বলছে, গুয়াদালুপে নদীর পানি প্রায় ২৬ ফুট বেড়ে যায়। এর মধ্যে তলিয়ে গেছে বিস্তীর্ণ এলাকা। ক্ষয়ক্ষতি গেল ৪ দশকের রেকর্ড ছাড়াতে পারে বলে শঙ্কা করা হচ্ছে।
গেল ৪ দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যায় বিপর্যস্ত টেক্সাস। শুক্রবার কের কাউন্টিতে হঠাৎ ভোর থেকে শুরু হয় ভারী বৃষ্টি। সন্ধ্যা পর্যন্ত টানা বৃষ্টিপাতে সৃষ্টি হয় ভয়াবহ বন্যা। একদিনে রেকর্ড করা হয় ১২ ইঞ্চি পর্যন্ত বৃষ্টিপাত। আবহাওয়া বিভাগ জানিয়েছে, মাত্র ৪৫ মিনিটেই ২৬ ফুট বেড়ে গেছে গুয়াদালুপে নদীর পানি, যা ১৯৮৭ সালের ভয়াবহ বন্যা রেকর্ডকেও ছাড়িয়ে গেছে। বন্যায় তলিয়ে গেছে বহু বাড়িঘর, ক্ষতিগ্রস্ত অন্তত ৩০,০০০ মানুষ। প্রাণ বাঁচাতে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছেন তারা। উদ্ধার তৎপরতা চালাচ্ছে জরুরি বিভাগ।
Giving any names out at this time. We're still notifying next of kin.
আমরা ২৪ ঘন্টা চেষ্টা চালিয়ে যাচ্ছি উদ্ধার কাজের জন্য।
Also, I've been notified one fatality has been found in Kendall County.
শেষ ব্যক্তি উদ্ধার না হওয়া পর্যন্ত আমাদের অভিযান চলবে।
I cannot say it's related to this incident at this time, but we'll let y'all know when we find out more information.
police, fire service এবং সামরিক বাহিনীর যৌথ সমন্বয়ে চলছে উদ্ধার কাজ।
এর মধ্যে সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেন্ট্রাল টেক্সাসে। বন্যায় তলিয়ে গেছে একটি গ্রীষ্মকালীন ক্যাম্প, যাতে ভেসে গেছে অন্তত ২০ মেয়ে শিশু। এখনও নিখোঁজ তারা। বন্যায় মারা গেছেন ক্যাম্পটির পরিচালক।
এই ধরনের দুর্যোগ খুবই ভয়াবহ। গভর্নরের সাথে যোগাযোগ হয়েছে। আমরা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি।
কর্তৃপক্ষ বলছে, বৃষ্টিপাত গেল ১০০ বছরের রেকর্ড ছাড়িয়েছে। মীর মুশফিকা হাসান, Jamuna news.
আর দর্শক, এ ছিল রাতের বাংলাদেশে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।